সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি চিকেন বিরিয়ানি। আর এই বিরিয়ানি কিন্তু কম বেশি সবারই খুব পছন্দ, আর খুব চটজলদি সহজভাবে কীভাবে বাসায় তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সাথে তো সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স থাকছেই। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি, আর চিকেনের পিসগুলো এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আর বেরেস্তা আমি ভেজে রেখেছিলাম, সেই বেরেস্তা ভাজার তেল এখানে আমি অ্যাড করেছি। এখানে 1 কাপ তেল আছে। অবশ্যই চেষ্টা করবেন বিরিয়ানিতে বেরেস্তা ভাজার যে তেল সেটা অ্যাড করা, এতে কিন্তু ফ্লেভারটা আরও খুবই ভালো আসে। আর সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও এখানে ইউজ করতে পারেন। সেই সাথে এখানে আমি বিরিয়ানির মশলা 2 টেবিল চামচ বিরিয়ানির মশলা এখানে অ্যাড করে দিলাম। এই মশলাটা আমি ঘরে তৈরি করেছি। আর এখানে আমি দিয়েছি জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, স্টার আনিস, কাবাব চিনি, সব কিছু একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ নিয়েছি। আর কোনটা কতটুকু পরিমাণে নিয়েছি সেটা আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওখানে দেখে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ গরম মশলা বাটা। এখানে আমি নিয়েছি 3টি দারচিনি, 4টি সাদা এলাচ, 3টি কালো এলাচ আর তেজপাতা নিয়েছি এখানে 4 থেকে 5টি। সব কিছু একসাথে আমি পাটায় বেটে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম বাদাম বাটা। বাদাম বাটা এখানে 4 টেবিল চামচ এখানে আমি বাদাম বাটা এখানে অ্যাড করে দিলাম। সেই সাথে এখানে আমি অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ একদম উঁচু করে রসুন বাটা এবং এখানে অ্যাড করে দিলাম আদা বাটা। আদা বাটা এখানে আমি দিব 2 টেবিল চামচ ভর্তি করে আদা বাটা এখানে অ্যাড করে দিলাম। সব কিছু মশলা এখানে প্রথমে চিকেনেই বেশি করে দিয়ে দিতে হবে, কারণ এখানে আমি যেহেতু চাল পরে অ্যাড হবে, সে যদি পরিমাণে যদি কম দিই তাহলে কিন্তু চালের সাথে এটা ব্যালেন্স হবে না। আর সেই সাথে এখানে আমি 4 টেবিল চামচ এখানে একদম টক দই আমি অ্যাড করে দিলাম। যদি হাতের কাছে যদি টক দই না থাকে তাহলে গরুর যে লিকুইড দুধ আছে সেখানে আপনারা লেবু চিপে সেটা টক দইয়ের কাজ করে নিতে পারেন, বা গুঁড়ো দুধের সাথে লেবু মিক্সড করে আপনারা দিতে পারেন। সেই সাথে এখানে আমি অ্যাড করে দিলাম ঝালের জন্য এখানে আমি অ্যাড করে দিলাম 3 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ জিরা ও ধনের গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। সব কিছু দিয়ে মিক্সড করে নিতে হবে। 2 টেবিল চামচ এখানে আমি টমেটো সসও অ্যাড করেছি, সেটা আপনারা দেখতে পেয়েছেন। সব কিছু দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে যাতে প্রত্যেকটা মাংসের গায়ে যেন মশলাগুলো পৌঁছায়। আর সব কিছু মেখে নেওয়ার পর এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
আধা ঘন্টা হয়ে গেছে, আর আধা ঘন্টার পর আমি চুলার আঁচটাও দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটার প্রথম অবস্থা একদম হাই ফ্লেমে রাখতে হবে। যখন চিকেন থেকে যখন পানি ছেড়ে দিবে ঠিক সে পর্যায়ে এটা মিডিয়াম ফ্লেমে রেখে জাল করতে হবে। আর যখন দেখুন আস্তে আস্তে যখন চিকেন থেকে পানি ছাড়া শুরু করবে ঠিক সে পর্যায়ে স্প্যাচুলার সাহায্যে এটা খুব আলতোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। খুব ভালোভাবে চিকেনটা কষিয়ে নিতে হবে। আর এখানে বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে এটা ওভারকুক হয়ে যাবে, তখন এটা খেতে ভালো লাগবে না। দেখুন চিকেন থেকে কিন্তু একদম পুরোপুরিভাবে পানি কিন্তু ছেড়ে দিয়েছে, আর কালারটাও দেখুন অসম্ভব কিন্তু সুন্দর এসেছে। আর সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিব আলু। আলুটা আমি আগেই একটু হালকা ভেজে রেখেছিলাম, আর ভাজার সময় আমি হালকা একটু লবণ আর একটু হালকা একটু হলুদ দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে জাফরানের কালারটাও ইউজ করতে পারেন। আলুটা আমি চিকেনের সাথে দিয়ে দিব, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে আলুর ভেতরে প্রবেশ করবে। দেওয়ার পর খুব ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর এখন আমি কোনো রকমের পানি এখানে অ্যাড করব না, যে পানিটা বের হয়েছে সে পানি দিয়ে কিন্তু 80%-এর মতো চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর এটা আমি আবারও ঢাকা দিয়ে দিয়ে দিব। দেখুন চিকেন থেকে কিন্তু মোটামুটি অনেক পানি বের হয়েছে, আর এই পানি দিয়ে কিন্তু চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি টেস্ট বৃদ্ধির জন্য এখানে আমি দিয়ে দিব 1 কাপ লিকুইড দুধ। যে কোনো বিরিয়ানিতে যদি আপনারা দুধ ইউজ করেন তাহলে কিন্তু সেই বিরিয়ানিটি খেতে কিন্তু অসম্ভব মজা হয়। দুধটা দেওয়ার পর কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে যখন হালকা যখন তেলের উপরে ভেসে উঠবে ঠিক সেই পর্যায়ে আমি চিকেনটা নামিয়ে নিব। চিকেনটা নামানোর পর বাকি প্রসেসটা আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো রকমই কিন্তু পানি অ্যাড করিনি, সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। চিকেনটা কিন্তু একদমই কমপ্লিট, আর আলুগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন চারপাশে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তেলটাও কিন্তু ভেসে উঠেছে। এখন চিকেনটা নামিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি, রেখে বাকি প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটি পাত্রে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, আর তেলটা গরম হয়ে আসার পর এখানে তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লং, গোলমরিচ সব কিছু দিয়ে দিতে হবে। মশলার যখন খুব সুন্দর একটি অ্যারোমা যখন বের হবে ঠিক সে পর্যায়ে এখানে আমি চাল অ্যাড করে দিব। আর এখানে আমি 1.5 কেজি চাল নিয়েছি, আর চালটা আমি আগে থেকেই খুব ভালোভাবে ওয়াশ করে আমি পানি ঝরে রেখেছিলাম। চালগুলো আমি অ্যাড করে দিলাম এখানে। আর অবশ্যই চেষ্টা করবেন যখন চালটা ভাজবেন তখন লবণ না দেওয়ার। লবণ দিয়ে যদি চালটা ভাজা হয় চাল কিন্তু ভেঙে যায়, তখন চালটা যখন সেদ্ধ হয় তখন কিন্তু মানে ভেঙে ভেঙে যায়, এরকম একটা লুক আসে। আর লবণ ছাড়া যদি চালটা ভাজেন তাহলে চালগুলো বেশ লম্বা লম্বা হয়, দেখতেই কিন্তু সুন্দর লাগে। আর চালটা তেলের ভিতরে খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে।
আর চাল ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রেখে দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে চালটা খুব ভালো মতো ভেজে নিব। দেখবেন এতে খুব সুন্দর একটি অ্যারোমা বের হবে। আর সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম 3 থেকে 4টি কাঁচামরিচ ফালি। এখানে এক্সট্রা আর কিছু আমি অ্যাড করবো না, আমি চালগুলো এখন ভেজে নিব। চালটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। যখন ভেজে নেওয়া হয়ে যাবে ঠিক সে পর্যায়ে এখানে একদম ফুটন্ত গরম পানি এখানে অ্যাড করে দিব। আর যেহেতু এখানে আমি 6 কাপ চাল নিয়েছি, মানে 1.5 কেজি যেহেতু চাল নিয়েছি, সেহেতু আমি এখানে পানি অ্যাড করব 7 থেকে 7.5 কাপের মতো। চালটা যদি পুরাতন হয় তাহলে পানির পরিমাণটা একটু বেশি লাগবে, আর নতুন চাল হলে পানির পরিমাণটা কম লাগবে। আমার চালটা এখানে পুরাতন, এই জন্য পানির পরিমাণটা হালকা একটু বেশি লাগবে। আপনাদের চাল যদি নতুন হয়ে থাকে তাহলে পানির পরিমাণটা 1 কাপ বা 2 কাপের মতো বাড়িয়ে কমে আপনারা দিতে পারেন। আর চালটার খুব ভালোভাবে পানির সাথে মিক্সড করে নিতে হবে। যখন পানিটা ফুটে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা পারফেক্টভাবে হয়েছে কি না সেটা কিভাবে চেক করবেন, চালের যে পানিটা আছে সেটা প্রথমে চেক করে দেখবেন। যদি কম লাগে তাহলে বুঝবেন যে চালটা ভালো মতো সেদ্ধ হওয়ার পর লবণটা একদম পারফেক্ট হয়ে গেছে। যখন পানিটা খুব ভালোভাবে ফুটে আসবে ঠিক সে পর্যায়ে আমি এখানে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটা জাল করে নেব। চালগুলো যখন 80%-এর মতো সেদ্ধ হয়ে যাবে ঠিক সে পর্যায়ে এখানে অর্ধেকের মতো চালগুলো তুলে নিতে হবে। দেখুন এটা 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে, আর আমি এখানে কিছু অংশ আমি তুলে নিচ্ছি। চামচের সাহায্যে চতুর্পাশে খুব ভালোভাবে এটা স্প্রেড করে দিতে হবে। আর এই যে চিকেনটা আমি আগে থেকে রান্না করে রেখেছিলাম সেই চিকেনটা এখানে সবটুকু আমি এখানে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর এর উপরে আমি এখন দিয়ে দিব কিশমিশ। আপনারা কিশমিশ আর বাদামও এখানে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে কিশমিশ অ্যাড করলাম। আর সেই সাথে আমি আগে থেকে এখানে বেরেস্তা ভেজে রেখেছিলাম। বেরেস্তাটার সাথে আমি 2 টেবিল চামচ চিনি অ্যাড করে হাত দিয়ে খুব ভালো মতো ক্র্যাশ করে নিয়েছি। ক্র্যাশ করে এখানে অর্ধেকটা আমি এখানে দিয়ে দিব আর অর্ধেকটা আমি পরে এখানে অ্যাড করব। চিনিটা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে।
বেরেস্তা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব 4টি কাঁচামরিচ। কাঁচামরিচটা এখানে 4টি এখানে অ্যাড করলাম, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। কাঁচামরিচটা কোনো ঝাল করবেন না, জাস্ট খুব সুন্দর একটা স্মেল এখানে ক্রিয়েট হবে। সেই সাথে এখানে আমি 1 টেবিল চামচের মতো এখানে গুঁড়ো দুধ এখানে অ্যাড করে দিলাম। গুঁড়ো দুধটা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। অবশ্যই চেষ্টা করবেন যে লেয়ারের সময় গুঁড়ো দুধ অ্যাড করার। আর সেই সাথে এখানে আমি 1 টেবিল চামচ ঘি অ্যাড করলাম। আর বাকি যে পোলাওটা আমি উঠাই রেখেছিলাম সে পোলাওটা এর উপরে দিয়ে চারদিকে খুব ভালোভাবে এটা স্প্রেড করে দিতে হবে। বাকি যে আমি বেরেস্তাটা রেখেছিলাম সেই বেরেস্তার আর চিনি সব কিছু আমি এখানে দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিব আবারও কিছু কিশমিশ এখানে অ্যাড করে দিব। আর সেই সাথে দিয়ে দিব ঘি। ঘিটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে আমি এটা আধা ঘন্টার জন্য দমে রেখে দিব। ফিরে আসছি আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর বিরিয়ানির ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, বিরিয়ানিটা দেখেই কিন্তু মনে হচ্ছে যে পারফেক্টভাবে সব কিছু একদম সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর সেম রেসিপি যদি আপনারা ফলো করে বাসায় তৈরি করেন তাহলে কিন্তু একদমই আমার মতো বেটার রেজাল্ট পেয়ে থাকবেন। আর বিরিয়ানিটাও খেতে কিন্তু অসম্ভব মজাদার হবে। আর এতটা সুগন্ধ যে বেরিয়ে গেছে সেটা আপনারা যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। একদম পুরো বাড়ি একদম বিরিয়ানির গন্ধে মো মো করবে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন চাল সব কিছু খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন খুব ভালোভাবে সব কিছু আমি একটু মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়া হয়ে গেছে। চিকেন বিরিয়ানি একদমই কমপ্লিট। আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করছি চিকেন বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।